দর্শক, এক অন্যরকম উৎসবের আয়োজন আমরা এখানে দেখতে পাচ্ছি মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্পে। তো আসলে এই যে উৎসব দেখেন, খুব চমৎকার করে সবাই সাজছে, খুবই ভালো লাগতেছে দেখতে। তো কি উৎসব, কেন এইরকম আয়োজন, সেগুলো সম্পর্কে আসলে জানবো। এই যে পেছনে যেখানে বসে এই ধরনের সাজে সাজানো হচ্ছে এবং যারা সাজাচ্ছে সেই সম্পর্কে একটু বিস্তারিত। ভাই, কি করতেছেন এটা?
এটা পাইপ বানতাছি ভাইয়া, পাইপ বানতাছি।
জি ভাই, পাইপ বানতেছেন মহরমের উপলক্ষে।
হ্যাঁ, মহরমের উপলক্ষে।
আচ্ছা, এগুলো দেখলাম যে অনেকেই যে ডালা করে নিয়ে আসতেছে অনেক।
এটা ফাতিয়া করাছে, ফাতিয়া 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 আছে না, ফাতিয়া তো বুঝেন,
হ্যাঁ
মামা মামা ওই মামা,
নজর নিয়ে যে আছে না, সেটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই তো পারবা না
করাইতাছে।
আচ্ছা, এটা এখানে নিয়ে আসে ওই ফাতিহা করানোর জন্য।
সবই
হ্যাঁ, ফাতিয়া করানোর জন্য এগুলা বাঁধা হয়।
সেটা করানোর পরে হচ্ছে এটা আপনারা বেঁধে দিচ্ছেন।
হ্যাঁ, বেঁধে দিচ্ছি আমরা।
এটা কি নিয়ে যাচ্ছ?
এটা ইমাম বাড়িতে ফাতি হইব, তারপরে আমরা বাঁধবো।
কি আছে এর মধ্যে?
এর মধ্যে আছে অনেক কিছু আছে।
অনেক কিছু আছে।
হ্যাঁ
এটা এখানে দেওয়ার পরে তারপর আবার তুমি এটা এই গায়ে পরবা?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হুম।
কেন পরবা এটা?
এটা মানে আমগোর একটা নিয়ম আছে, তার জন্য আমরা পড়ব।
এই মহরমের সময় তোমরা এটা পরো, তাই তো?
জি জি।
আচ্ছা, এই যে বাঁধার পরে এরা কি করবে?
মামা দুটো বল দে।
আপনাদেরকে আমরা মূল উদ্দেশ্য দিচ্ছি। এটা কি?
আচ্ছা আচ্ছা
এটা কি? এটা হলো যখন হযরত ইমাম হুসাইন কারবালাতে আগে যাননি, মদিনা থেকে কারবালাতে প্রথম কারে পাঠাইছিলেন? হযরত মুসলিম বিন আকিলকে। নিজের ভাই বলাও যাবে, কিন্তু ওনার সাথে থাকতেন, ওনার চাচেরা ভাই, মানে চাচাতো ভাই উনি। তখন উনি যে আছে, উনি হলেন, ওনাকে এটা পাঠানো হলো। পাঠানোর পর কুফাবাসীরা ওনার সাথে ধোকাবাজি করছে, যাদেরকে শিয়া বলা হয়, যারা বুক কাটে বুক পিটে তাদেরকে সেটা বলা হয়।
আচ্ছা
যখন হযরত মুসলিম বিন আকিলের সাথে ধোকাবাজি করা হলো, তখন উনি একা, দুজন ছেলে আর উনি একা ছিলেন। তাহলে সবাইকে শহীদ যখন করার আগে, আগ পর্যন্ত একদিন আগে উনি হযরত ইমাম হুসাইন আলাইহিস সালামের যখন মদিনায় ছিলেন, তখন উনার কাছে একটি চিঠি পাঠাইছিলেন। সেই চিঠিটা নিয়ে গেল কারা? সেই চিঠিটা নিয়ে গেল আপনার একজন কাসিদ, যাকে কাসিদ বলা হয়, এদেরকেও কিন্তু কাসিদ বলা হয়। যে চিঠি নিয়ে গেল, ওই সময়ের অবস্থা এরকম ছিল, ওইরকম অবস্থা এরকম ছিল যে যদি একজনও মুসলিম বিন আকিলের সাথে যদি জড়িত থাকে, তাদেরকে কিন্তু শহীদ করা হবে, শহীদ করা হবে।
তাই সেই কারণের জন্য উনার একজন ছিলেন, উনার কি ভালোবাসার ব্যক্তিত্ব লোক, উনি বলছিলেন যদি আমার পক্ষে যদি কেউ থাকো তাহলে আমার কিছু বক্তব্য আছে, সেটা ইমাম হুসেনের কাছে পৌঁছিয়ে দাও। তারা কোনো একটা এরকম না, এরকম বলা যায়, তারা কোনো একটা ভেস নিয়ে মানে অজানা হয়ে সেই চিঠিটা নিয়ে গেছিল।
তোমার ঘন্টি মুন্টি বান্ধ না তুই বাদ
তাদেরকে কাসিদ বলা হয়, এদেরকেও কাসিদ বলা হয়। এদের মূল উদ্দেশ্য সেটা, বুঝতে পারছেন? মূল উদ্দেশ্য এটা। যখন ইমাম হুসেনের কাছে কাসিদ পৌঁছানো হয় তখন পর্যন্ত ইমাম হুসেন কারবালাতে আইসা পড়ছিলেন। মূলত আপনার চিঠি যাওয়ার আগ পর্যন্ত ইমাম হুসেন কারবালাতে আইসা পড়ছিলেন। মূলত ব্যাপার এদিকে এদেরকে কাসিদ বলা হয়। এরা এটা বেঁধে সকল মাজার আছে, সকল মাজারে গিয়া তারা সালাম জানায় ইমাম হুসেনের শানেটা বেঁধে।
আরে গো তোমার ঘন্টি বান্ধ।
অনেকেও আছে ইমাম হুসেনকে আপনার যেমন ধারণা করেন, অনেকেও আছে ইমাম হুসেনকে মহব্বত করে ডাকে, কি কারণে? নামাজ পড়ে, মিলাদ করে।
হুম।
এরাও কিন্তু মিলাদও পড়ে, নামাজও পড়ে, জিকিরও করে। এরা কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত। ব্যাপার হলো সেটা যে এরাও সেটা করে, কিন্তু অনেক মন্নত নিয়াজ আছে যাদের, তারা নিজের ছেলেদের জন্য মেয়েদের জন্য নিয়ত করে যে আমার ছেলে যদি আল্লাহ ছেলে সেবা দেওয়ার মালিক তুমি, যদি আমার হয় এরকম হয় আমার হুসেন ইমাম হুসেনের সদকায় আমার ছেলেকে তুমি ঠিক করে দাও। ওসিলা কিন্তু দিতে হবে।
আচ্ছা।
আর ওসিলা কার দিচ্ছে? যে জান্নাতি যত যুবক থাকবে তাদের সবার সর্দার, সেটি কিন্তু ইমাম হাসান ইমাম হুসেন, এটা সবাই জানে।
হুম।
জান্নাতি যত মহিলা থাকবে তাদের সর্দারকে খাতুনে জান্নাত, ইমাম হাসান ইমাম হুসেনের আম্মু জান ফাতিমাতুজ জাহরা। নবী পাক কি থাকবেন? জান্নাতি যত পয়গম্বর যত তামাম নবী আসছেন তাদের সর্দার।
চল ভাগ।
এই দুনিয়াতে কিন্তু সেটা উল্লেখ হয়ে গেছে। যখন মেরাজে যখন নবী পাক গেছিলেন তখন আপনারা হয়তো অনেকেই জানেন, যখন ইমাম হুসেন যখন আমাদের নবী পাক মেরাজ গমন করবেন তখন মসজিদ আল আকসায় 2 রাকাত নামাজ হয়েছিল, যেটার ইমামতি দিয়েছিলেন আমাদের নবী পাক। তাই যত তামাম নবী আছেন তাদের সর্দার আমাদের নবী পাক আছেন। তাই সেটার নামে এনার মা বাবারা হয়তো অনেক মন্নত নিয়াজ করে এটা বাধায় যে আল্লাহ যদি আমার ছেলে ঠিক হয়ে যায় ইমাম হুসেনের সদকায় আমি আমার ছেলেকে ইমাম হুসেনের মহব্বতে উনার আশিকের তরিকায় আমার ছেলেকে আমি কাশিদ বানাবো। আপনি একটা জিনিস ফলো করবেন বা পিছনে যখন ইমাম হুসেন আলাইহিস সালামরা বা হযরত আলী বা নবী পাক যখন কোনো যুদ্ধে যেতেন তাহলে ইসলামী পতাকা তাদের সাথে থাকতো। প্রথমে ইসলামী পতাকা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ থাকতো, একটা পতাকা থাকতো।
হুম।
সেটার উদ্দেশ্য করে এরা যতগুলা পাইকি গ্রুপ আছে তারা ইমাম হুসেনের সাথে ইমাম হুসেনের মহব্বতে জুলুস নিয়ে তারা ওই যে আলম আছে, আমাদেরকে এটা নিশানও বলা যায়, পরশমও বলা যায়, আর আমাদের উল্লেখে আলম। এটা নিয়ে যখন কোনো মাজারে যায় তাহলে এটা সবার সামনে নিয়ে তারা মাজারে থাকে। যে কোনো গ্রুপকে দেখবেন দৌড়াইতে, এরা মা বাবার নিয়ত একটাই যে আমার ছেলেকে 3 দিনের জন্য আল্লাহর হাতে ছেড়ে দিলাম। যেমন ইমাম হুসেনের আশিক
আচ্ছা আচ্ছা,
একা গেছিল, তার কোনো মাও নাই বাবাও নাই, একা গেছিল ইমাম হুসেন, তাদেরকে এভাবে রাস্তায় ছাড়ে।
ঠিক সেইভাবে তাদেরকেও একা সবাই কি নাম?
আমার নাম এনামুল হোসেন হৃদয়।
খুব সুন্দর একটা সাজ দেখতে পাচ্ছি আমরা, কেন এই সাজ?
এটা আপনার ইমাম হোসেনের মানটি আছে। এটা
তুমি কি জানো যে এটা করার পরে বাসায় নাকি যাওয়া যাবে না 3 দিন পর্যন্ত, নাকি এরকম কিছু? এটা
বাসা যাওয়া যাবে না, এটা মানা না, কিন্তু বাসার মধ্যে শোয়া যাবে না, শুইতে পারবে না, ঘুমাইতে পারবো না, তারপর আমি সব কিছু করতে পারবো এদিকে আপনার।
শোয়া যাবে না, আচ্ছা, এখন এই যে সাজছো তুমি, সাজার পরে এখন কোথায় যাবা?
এটা আমরা ঘুরবো এখন, বারাম্বারা সব মিছিলে যাবো, মায়ারে যাবো, মিরপুরে যাবো, দালান যাবো, হুসেনি দালান যাবো।
আচ্ছা
এদের কিন্তু 3 দিন বাসায় ঢোকা নিষেধ, বাসায় খাওয়া নিষেধ,
আচ্ছা, এরা যে বের হবে আর বাসায় 3 দিন ঢুকবে না?
3 দিন ঢুকবে না। হয়তো মা বাবার সাথে দেখা করবে, মা বাবার সাথে কথাবার্তা করবে, কিন্তু খাওয়া বাইরে, ঘুমানো বাইরে,
আচ্ছা আচ্ছা
মানে টোটালি ইমাম হুসেনের হাতে এদেরকে ছাড়ানো দেওয়া হয়।
আচ্ছা
এরা বাইরে থেকে নামাজ পড়ে, কালাম পড়ে, জিয়ারত করে, মাজার মাজার যায়, মিলাদ টিলাদ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে। এটা হলো মূল উদ্দেশ্য।
আমরা সালি মাজারে যাব, হায়দার বাবা মাজারে যাব, আবার কালকে মিরপুরে যাব,
মিরপুর যাব,
মিরপুরে যাবেন,
আর পরশু দিন দালানে যাব,
পরশু দিন দালানে যাব।
হুসনি দালান যেটা আর কি।
হুসনি দালানে যাব।
আচ্ছা আচ্ছা, আসলে এই যে 10ই মহরম, এই 10ই মহরম অথবা এই মহরমকে ঘিরে যেই উৎসব বা যেই আয়োজনগুলো আসলে হয়ে থাকে আমাদের দেশে, এই আয়োজনকে নিয়ে অনেকেরই অনেক ধরনের মন্তব্য আছে। কেউ এটাকে পজিটিভভাবে দেখছে, কেউ আবার হয়তো এটাকে নেগেটিভভাবে দেখছে। তো আসলে আমরা কোনো অ্যাঙ্গেল থেকেই দেখছি না বা কোনো অ্যাঙ্গেল থেকেই বিচার বিশ্লেষণ করতে চাচ্ছি না। আমরা শুধুমাত্র ওনারা আসলে যে আয়োজনটা করে থাকেন সেই আয়োজনটা কেন করেন, এটা কিভাবে আসলো, শুধুমাত্র সেই তথ্যগুলো আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম, এটুকুই মাত্র তুলে ধরার চেষ্টা করলাম। এই মহরমকে ঘিরে মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্পে যেই আয়োজন ওনারা করছে এবং সবাই খুব আনন্দমুখর পরিবেশে এটাকে পালন করছেন। তো শুধুমাত্র এই তথ্যটুকু দেওয়ার জন্যই আসলে আমাদের এই ভিডিও চিত্র, কেউই এটাকে অন্যভাবে নেবেন না। আসসালামু আলাইকুম।